বাবু ভাই, পাঠাটা কত হাইটের ভাই?
জি ভাই, এটা উনচল্লিশ প্লাস আছে ভাই।
ভাই দাঁতে কি অবস্থা ছাগলটা?
দুই দাঁত ভাই, নতুন নতুন দুই দাঁত।
দুই দাঁত না? সুন্দর বাচ্চা, পাঁচটা ভালো।
জি ভাই, এটা মেয়ে ভাই, মানে
ভাই এটা কি মেয়ে? কত হাইটের মাটা?
তেত্রিশ চৌত্রিশ হবে
তেত্রিশ চৌত্রিশ, সেই কোয়ালিটির পাঁচ, ঠিক আছে।
ভাই।
এটা কত হাইটের?
এটাও ভাই চৌত্রিশ প্লাস হবে।
কানের একবারে গেট আপ মাশাআল্লাহ। এটা কি কান ধরে রে ভাই? এটা কি সেল হয়েছে?
জি ভাই, এটা সেল হয়ে গেছে আজ।
কোথাকার লোক নিল?
এটা মোহনপুরের লোক,
মোহনপুরের মেয়ে না?
মেয়ে।
এটা কি অবস্থা?
এটা একটা নতুন বাচ্চা, চার মাস।
চার মাস।
জি
আচ্ছা, এটা কি মেয়ে?
জি ভাই, এটা মেয়ে, খুব ছটপটা ভাই।
এটা ছটফট করতেছে নাকি? একবার বেলচা মুখ।
জি,
দর্শক, এটা কত হাইটের ভাই?
এটা চৌত্রিশ প্লাস হবে।
চৌত্রিশ প্লাস।
জি
খুব কোয়ালিটিফুল একটা। এটা কি বিডার না?
জি, এটা বিডার, পাঁচ মাস।
কয় মাস বয়স? পাঁচ মাস,
জি, এটার বয়স কেবল আড়াই মাস।
আড়াই মাস।
জি
কালার দেখেন দর্শক,
জি ভাই, এটা খাসি।
খাসি একবার খাসির মতো সাইজ নাকি?
জি মাশাল্লাহ, দেখার মতো।
একবার তেল তেলা।
এক
এগুলো কি একবারে ক্রসের ভান্ডার নাকি এখানে?
না, এটা দেশি।
দেশি, যারা দেশি নিয়ে কাজ করতে চাচ্ছেন এ ধরনের ছাগল নিয়ে আগে শুরু করবেন। ছাড়ে দেন।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আবার বাবু ভাইয়ের লফটে, লালপুর বিনোদপুর বাজার। ভাই কিন্তু টপ কোয়ালিটির তোতাপুরি বিট নিয়ে কাজ করে। ভাই উন্নত ছাগল, মানে যে সমস্ত পাঁচের ছাগল ভাইয়ের কাছে আছে, এর আগে আমি অনেক কয়টা প্রতিবেদন করছি, আপনারা দেখছেন, একবারে কোয়ালিটি ফুল ব্যান্ড। আজকে কিছু ছাগল আছে, ছাগলগুলো আমি দেখাবো, আর কেমন কি দাম বা কেমন কোয়ালিটি একটু আইডিয়া দেবো, আর ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে আসলাম আপনার লফটে। কি অবস্থা আজকে ছাগলের কালেকশন?
আজকের কালেকশন মোটামুটি ভালো, আল্লাহর রহমতে অনেকগুলো আছে, অনেক কোয়ালিটি ফুল মাশাল্লাহ।
হুম হুম তাই না?
হ্যাঁ, তোতাপুরি আছে, জিবলা আছে, হুম, এগুলো আছে।
কি কি খালি তোতা নিয়ে তো? আচ্ছা, পাঠাটা কত হাইটের ভাই?
এটা উনচল্লিশ প্লাস হয় ভাই, দুই দাঁত।
উনচল্লিশ প্লাস। মানে এত সুন্দর পাঠার ব্যান্ড মাশাআল্লাহ, অনেক হাইট, লম্বা চূড়া। ভাই ছেলের মতো কয়টা আছে?
ছেলের মতো আছে আপনার কয়েকটা আছে।
কয়েকটা আছে, দেখাবো দাম কেমন চাচ্ছে, একটু আইডিয়াও দিব।
জি
আর বর্তমানে যে কালেকশন গুলা বা যারা উন্নত জাতের তোতাপুরি চাচ্ছেন, যা ফার্ম করতে চান বা ভালো কোয়ালিটির ছাগল আপনারা নিতে চান, ছাগলগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে ফার্মে আসবেন, ফার্ম ভিজিট করবেন। আর যদি আসা সম্ভব না হয় তাহলে ওইভাবে আপনারা কথা বলবেন, বাসের মাধ্যমে চলে যাবেন ইনশাল্লাহ। তে ভাইজান, তাহলে আপনার পরিচয় নাম্বার একটু দিয়ে রাখেন।
জি ভাই, বাঘা বিনোদপুর, রাজশাহী।
বাঘা বিনোদপুর, রাজশাহী। আচ্ছা, mobile number zero one seven,
জি, mobile number zero one seven পঁয়ষট্টি আটান্ন বিয়াল্লিশ একান্ন। ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে এটাতে।
এই নাম্বারে সব আছে।
জি
তো দর্শক, কোনো ছাগল যদি চয়েস হয় এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আর ফার্ম ভিজিট করবেন। অনেক কোয়ালিটিফুল ছাগল দেখালে একটা দেখতে আসলে আরেকটা পছন্দ হবে। তো আজকে যে ছাগলগুলো কালেকশন আছে আমি ধীরে ধীরে দেখাবো, চলুন ভিডিও শুরু করি। বাবু ভাই, খুব কোয়ালিটিফুল একটা, এটা কি বিডার না?
জি ভাই। জি, এটা বিডার, পাঁচ মাস।
কয় মাস বয়স? পাঁচ মাস।
জি,
মাশাআল্লাহ দর্শক, একবারে কোয়ালিটিফুল বিডার। দেখেন মুখের আপনার ব্যান্ডটা দেখেন, পাঁচ মাস বয়স,
পাঁচ মাস বয়সে দেখেন মাশাআল্লাহ ওর গ্রোথ।
একবারে শর্ট ফেস।
জি,
ঠিক আছে, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা পঁয়তাল্লিশ হাজার চাচ্ছি ভাই।
পঁয়তাল্লিশ হাজার। আলোচনার সুযোগ নাই কিছু না?
এটা এটা নাই ভাই।
একটু আনেন, তাই না, একটু নিয়ে আসেন, তাই না?
জি,
খালি ছটফট করতেছে। আলোচনা আলোচনার সুযোগ দিবেন না কিছু না?
বাচ্চা তো ভাই ওরা। এটা
ঠিক আছে, কথা। বাবু ভাই, পাঠাটা কত হাইটের ভাই?
জি ভাই, এটা উনচল্লিশ প্লাস আছে ভাই।
মাশাআল্লাহ, মুখটা এদিকে একটু ঘুরা ধরেন তো ভাই। দেখেন দর্শক, একবারে এক এক গ্রেড, ঠিক আছে ভাই। দাঁতে কি অবস্থা ছাগলটার?
দুই দাঁত ভাই, নতুন নতুন দুই দাঁত।
দুই দাঁত না? নতুন দুই দাঁত।
জি,
এটা মুখটা আমার দিকে রাখেন ভাই, ওদিকে।
এই যে দেখেন, এই যে নতুন দুই দাঁত, মাশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা দর্শক, আপনাদেরকে আমি একটু ঘোরা ফেরা দেখাই দেবো ইনশাল্লাহ। ভাই প্রচুর হাইটের একটা ছাগল। কত হাইট বললেন না ইয়া ভাই?
উনচল্লিশ প্লাস, দুই দাঁতে এত বড় পাঠা তোতাপুরি।
উনচল্লিশ প্লাস না? আচ্ছা, এটা কেমন কি দাম কি বলবেন নাকি আলোচনা?
না, এটা আলোচনা সাপেক্ষে আছে ভাই, এটা দাম বলবো না।
আসলে অনেক হাই কোয়ালিটির পাঠা, ঠিক আছে।
জি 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 বাবা,
মুখটা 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 দিকে ঘুরান। অনেক হাই কোয়ালিটির পাঠা। আসলে জাস্ট এটি তো আলোচনায় রাখবে, যেহেতু অনেক ভালো মানে বিডার। যারা হাই কোয়ালিটি বিডার খুঁজতেছেন, দেখেন যদি ভালো লাগে তার সাথে কথা বললে ফার্মে আসবেন, দেখবেন, দামে দরে হলে নেবেন, ঠিক আছে।
ভাই খুব ছটপটা ভাই।
এটা ছটফট করতেছে নাকি? একবার বেলচা মুখ।
জি,
দর্শক, এটা কত হাইটের ভাই?
এটা চৌত্রিশ প্লাস হবে।
চৌত্রিশ প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা, দাঁতে কি অবস্থা?
আটটা
আচ্ছা আচ্ছা, গাব পর্যন্ত কোনো তথ্য?
ভাই। গাব করানো হয়েছিল, হয়তো এখন আছে কিনা আমি সঠিক বলতে পারবো না।
হ্যাঁ
গাব করানো হয়েছে অল্প কিছুদিন হলো। হ্যাঁ, আমাদের এই বড় পাঠা দিয়ে
আচ্ছা, ছাড়ে দেন তো, ওই যা মনে চা করুক, ছাড়ে দেন, ছাড়ে দেন। হ্যাঁ আচ্ছা, এটা কেমন কি দাম? ধরেন না, ধরেন না, থাক।
এটা চাচ্ছি ষাট হাজার ভাই।
ষাট হাজার চাচ্ছেন?
জি,
দর্শক দেখেন, ষাট হাজার টাকা দিয়ে এত কোয়ালিটিফুল একটা ছাগল, যদি ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর। এটা কি অবস্থা?
এটা একটা নতুন বাচ্চা দেখছেন।
নতুন বাচ্চা, বয়স কেমন?
জি, এটার বয়স চার মাস।
চার মাস।
জি
আচ্ছা, এটা কি মেয়ে?
জি ভাই, এটা মেয়ে।
মুখটা আমার দিকে একটু খালি ঘুরায় দাঁড়ান বাস।
দেখি বাবা একটু ঘোরাও।
দর্শক দেখেন কোয়ালিটি ফুল। আচ্ছা, মেয়েটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা আটচল্লিশ হাজার চাচ্ছি।
আটচল্লিশ হাজার।
জি
আলোচনার সুযোগ দিবেন না?
ভাই, এমনিতে অল্প চাচ্ছি ভাই।
আচ্ছা, আসলে জিনিস ভালো, দাম ভালো দর্শক।
তারপর মুখ দেখেন, পাঁচ দেখেন, বাচ্চা বাচ্চা গঠন।
হ্যাঁ, ওটাই, ভালো জিনিসের দাম একটু ভালোই হবে, আপনারা বিবেচনা করবেন, যদি ভালো লাগে কথা বলবেন। হ্যাঁ ভাই, এটা কত হাইটের?
জি ভাই, এটাও ভাই চৌত্রিশ প্লাস হবে।
দাঁতের কি অবস্থা?
আটটা।
দাঁত পর্যন্ত কোনো তথ্য ভাই?
ভাই এটা গাব করানো হয়েছে, এটা গ্যারান্টি দিতে পারছি না ভাই।
একবারে ফাটাফাটি লাড়া লাগবে না, থাক লাগতে গেলে ওই লাফায় লুফায় আরেক দিকে চলে যাবে। আচ্ছা, তাহলে হাইট কত বললেন?
চৌত্রিশ প্লাস।
চৌত্রিশ প্লাস। দর্শক একবার অনেক কোয়ালিটি ফুল একটা ছাগল, ঠিক আছে? কালার যেরকম অনেক ভালো মানে কালার চান দেখেন, ওর মুখটা দেখেন, ঠিক আছে? এটা কেমন কি দাম?
এটা পঁয়ষট্টি হাজার চাচ্ছি ভাই।
আলোচনার সুযোগ আছে?
আছে, আলোচনার সুযোগ আছে এটা।
আচ্ছা দর্শক সুযোগ দিল, যদি ভালো লাগে আপনারা জিনিসটা দেখবেন, অনেক কোয়ালিটি। ভাই সেই কানের একবারে গেট আপ মাশাআল্লাহ, এটা কি কান ধরে রে ভাই?
জি ভাই,
কোয়ালিটি আছে যাক মাশাআল্লাহ। এটার হাইট কেমন ছাগলটা?
এটা প্রায় পঁয়ত্রিশ পার হবে ভাই, প্লাস পঁয়ত্রিশ।
আচ্ছা, কম বেশি একটু হতে পারে দর্শক।
এক একটু কম হতে পারে ভাই।
এটা কি গাব প্রজননের কি অবস্থা, একটু টান দেন তো সামনের দিকে।
দাঁত ভাই চার দাঁত, এই যে দেখেন দাঁত।
আচ্ছা দেখি ছেড়ে দেন তো, ছাগল ছেড়ে দেন। আচ্ছা, এটা কত হাইটের জন্য বললেন ভাই?
চৌত্রিশ।
দেখি গাব প্রজননের কোনো তথ্য ভাই?
গাব করানো হয়েছে
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই, আলোচনা সাপেক্ষে রাখছে এটা।
আলোচনা রাখছেন না ভাই?
জি জি ভাই,
এখানে আরেকটা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা, পাঁচটা ভালো।
জি ভাই, এটা মেয়ে ভাই।
ভাই এটা কি মেয়ে? মানে এটা কি বাড়ির নাকি?
জি
একবারে এই গ্রেড দর্শক, ভালো জিনিস, ঠিক আছে? এটা কি অবস্থা, সেল টেল হবে?
ভাই, এটা বিক্রি হয়ে গেছে। মা ওর মা চার মাসের গাভিন।
এটা দেখেন আমার মাটা দেখা দেন। চার মাস।
জি,
কত হাইটের মাটা?
তেত্রিশ চৌত্রিশ হবে
তেত্রিশ চৌত্রিশ। মুখের পাঁচ দেখেন, খালি একটু আমরা এই খাঁচার ভিতরে আছি তো বাইরে থেকে দেখা দিলাম দর্শক। এই দেখেন সেই কোয়ালিটির পাঁচ, ঠিক আছে? এটাই ওর বাচ্চা, কথা বলেন দুজন। ভাই দেখি খাসি নাকি?
ভাই। জি ভাই, এটা খাসি।
খাসি এটা একবার খাসির মতো সাইজ নাকি?
জি মাশাল্লাহ, দেখার মতো একদম।
একবার তেল তেলা। ভাই বয়সটা কেমন?
সাত মাস বয়স।
সাত মাস।
জি
দর্শক এটা সাত মাসে যেই গঠন, এটা দুই এক বছর পারলে কি অবস্থা হবে ভাই? দাঁত দাঁতে তো নাই মনে হয় না ভাই?
না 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 ভাই, সাত মাসে বাচ্চা বা দাঁতে।
আচ্ছা হাইট কেমন আসতে পারে এটার?
এটা হাইট তো ভাই
হ্যাঁ তিরিশ তো আছে ইনশাল্লাহ।
আঠাশ তিরিশ, তিরিশ তো হবেই ভাই।
ছাড়ে দেন ছাড়ে দেন, ওই যা মনে চায় করুক, হ্যাঁ অসুবিধা নেই। ভাই বাবু ভাই এটা কেমন কি দাম?
জি ভাই, এটা দাম চাচ্ছি ভাই বাইশ হাজার।
বাইশ হাজার।
জি
আর একটু আলোচনা করার সুযোগ দেন।
কোরবানি
আচ্ছা দর্শক কথা, বাবু ভাই এটা কি সেল হয়েছে?
জি ভাই, জি ভাই, এটা সেল হয়ে গেছে, আজকে আসছে ইন্ডিয়া থেকে।
আজকে আসলো না?
জি জি জি,
দেখি মুখটা একটু ঘোরা দেন। কোথাকার লোক নিল?
এটা মোহনপুরের লোক,
মোহনপুরের মেয়ে না?
মেয়ে।
বাবু ভাই এখানে আরেকটা বাচ্চা না?
জি ভাই, জি ভাই, এটা পাঁচ মাস বয়স।
এটার বয়স কেমন? পাঁচ মাস।
জি জি মেয়ে।
মেয়ে? কালার দেখেন, ব্যান্ড দেখেন, মাশাআল্লাহ একবারে এক গ্রেডের। সবগুলো ছাগল আপনারা মিলা টিলা নেন। এটা কি অবস্থা, সেল টেল হবে?
না ভাই, এটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা দেখা যায়।
ভাই এটার বয়স কেবল আড়াই মাস।
এ বাচ্চাটার বয়স কেমন? আড়াই মাস।
জি,
কালার দেখেন দর্শক, আড়াই মাস বয়স, কালার কিন্তু খুব সুন্দর কালার।
মুখের পাঁচ দেখেন, আড়াই মাস বয়সে।
আচ্ছা ছাড়ে দেন, পাঁচটা যা আছে সব ক্যামেরাতে উঠে যাবে। আচ্ছা বয়স আড়াই মাস না মেয়ে?
জি মেয়ে ভাই।
আচ্ছা এটা কেমন কি দাম?
এটার বেচার না ভাই, এটা কেবল আড়াই মাস বয়স বাচ্চা।
আগ্রহ নাই নাকি? আচ্ছা দেখাই দিল আর কি আড়াই মাস বয়স।
এই ভাই
আর এগুলো কি একবারে ক্রসের ভান্ডার নাকি এখানে?
না, এটা দেশি।
দেশি। এই ছাগলটা একটু ঘুরান তো ভাই, পাছাটা আমার খালি ক্যামেরার দিকে সব ছাগলে পাছা দেয়, বুঝতে পারছেন দর্শক? আপনারা বুঝেন এই হলো একটা অবস্থা। হ্যাঁ দেখ, এই দেখেন যারা দেশি নিয়ে কাজ করতে চাচ্ছেন এ ধরনের ছাগল নিয়ে আগে শুরু করবেন। ছাড়ে দেন, ওর সাথে ঘোরাঘুরি করে লাভ নেই। ওলান দেখেন দর্শক, ওলান পুরো গরুর স্টাইল, ঠিক আছে? আর বাচ্চাগুলা, আচ্ছা ভাই, বাবু ভাই কি অবস্থা, এটা সেল করবেন নাকি?
জি ভাই, না ভাই, এটা সেল করবো না।
জাস্ট তিন বাচ্চা মা সহ, দিয়ে মাটার একটু টান দেন তো,
তিনটা করে বাচ্চা দেয় ভাই, বছরে দুইবার বাচ্চা দেয় এটা।
দুইটা করে বাচ্চা দেন না?
হ্যাঁ, এই যে এই দেখেন একটা দেখছেন, ওই যে ওই পাশে দুইটা, এই তিনটা, এর আগের বাতালে, আর আবার এবার তিনটা হয়েছে, ছয়টা।
এই দেখেন এক তিন দুই তিন, এই দেখেন এক দুই, এই দেখেন তিন। আচ্ছা এই মাটার বংশ ভালো, দেখি ঘুরান তো।
জি, বংশ খুব ভালো, বছরে দুইবার বাচ্চা দেয়।
যাই হোক তো দেখা দিলাম। বাবু ভাই এটা কি অবস্থা?
সেটা আর একটা বাচ্চা ভাই।
এটা আরেকটা বাচ্চা, এটার বয়স কেমন?
জি জি, এটা তিন মাস, এটাও মেয়ে।
তিন মাস। এটা কি মেয়ে?